নমস্কার সকলকে, Prakritim paramam চ্যানেলের নূতন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বামী অবজয়ানন্দজি মহারাজ লিখিত Prakritim paramam গ্রন্থ থেকে আমরা পাঠ করব। প্রথম খণ্ড, মায়া ভগবতী ভুবি। ও কিরে, দাঁড়িয়ে আছিস কেন? এগিয়ে আয়। একটা কথা যদি বলো তাহলে আসতে পারি। কি কথা? দৃশ্যপট দিগন্তব্যাপী মাঠ, সময় গোধূলিবেলা। সূর্যদেব তখন পাটে বসেছেন। পশ্চিম আকাশে অস্ত সূর্যের শেষ রশ্মিজাল যেন এক আশ্চর্য মায়ার সৃষ্টি করেছে। দিগমণ্ডল রাগ রক্তিম। গোধূলির সোনালি ধূসর ধূলিজালকে মনে হচ্ছিল যেন কোন ঊর্ধ্বলোক থেকে ভেসে আসা রাশি রাশি পুষ্পরেণু। অথ সর্বগুণোপেতঃ কালঃ পরমশোভনঃ। ঠিক বোধ হচ্ছিল যেন সর্বগুণান্বিত এই পরম শোভনীয় কালে মর্তভূমিতে বুঝি বা এমন কারও আগমন হয়েছে, যার জন্য প্রকৃতির সর্বত্র বিরাজমান প্রসন্নতা। অন্ধকার আসি আসি করেও আসতে পারছে না, যেন ধরিত্রীকে স্পর্শ করতে সাহসী হচ্ছে না। দূর দিগন্তে গাছের মাথায় মাথায় এসে জড়ো হচ্ছে মাত্র, কিন্তু নামতে পারছে না। আসন্ন সন্ধ্যার ওই অস্পষ্ট আলোতে জনহীন সুবিস্তীর্ণ প্রান্তরের মাঝখান দিয়ে দ্রুত পায়ে এগিয়ে চলেছেন জনৈকা নারীমূর্তি, আর তাকেই অনুসরণ করে চলছিল কাপড়ের পুটলিবাহী এক বালক। চলতে চলতে নারীমূর্তি সহসা পিছনে তাকালেন। দেখেন অনুগামী বালকটি মাঝপথে দাঁড়িয়ে পড়েছে, যেন আর চলতে নারাজ। পথচারিণী তাই ডাকছেন, ও কি রে, দাঁড়িয়ে আছিস কেন? এগিয়ে আয়। পশ্চাৎবর্তী বালক নাছোড়বান্দা। প্রখর জবাব, তুমি কে বলতে পারো? উত্তর না মিললে আর এক পাও এগোব না, এই বুঝি তার জিদ। আমি আবার কে? আমি মানুষ। বেশ সহজ সামান্য ছেলে ভোলানো উত্তর। জিজ্ঞাসা ব্যাকুল ছেলেটি তবুও কিন্তু নিশ্চল ঠায় দাঁড়িয়ে প্রত্যয় তীক্ষ্ণ জবাব দিয়েছিল, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছ, আমি আর যাব না। আয় বাছা আয়। না, বালক এক পাও নড়েনি। স্থানুর মতোই অটল ছিল সে। বলো তুমি কে? বরস্তু মে বরণীয়ঃ স এব। এই একই জিজ্ঞাসা আমার, এ যেন সেই নচিকেতার বর প্রার্থনা। ঘটনাটি নাটকের মতো, কিন্তু নাটক নয়।
এই মাটির পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে যাওয়া অজস্র ঘটনা প্রবাহের মধ্যে এটিও একটি। তবুও অন্য আরও 10টি ঘটনার মতো এটিও শুধু ঘটে গিয়েই শেষ হয়ে যায়নি অথবা নিছক স্মৃতিমাত্রেই পর্যবসিত হয়নি। উপমা যেন সন্ধ্যাবেলার দূরশ্রুত একটি শঙ্খধ্বনি। শঙ্খের সে ধ্বনি তো ধ্বনিমাত্রই নয়, তাতে ব্যঞ্জনা থেকে অনাহতের। শঙ্খ নিনাদ নিছক একটি শব্দরূপেই উত্থিত হয়ে বিলীন হয়ে যায় না, অনন্ত গগনময় অনুরণিত ওঙ্কারেরই স্পন্দন জাগিয়ে দিয়ে যায় সকল হৃদয়াকাশে। শতবর্ষ আগে অখ্যাত কোনো পল্লী প্রান্তরের পটভূমিতে সংঘটিত ওই ঘটনাটির মধ্যেও অনুরণন রয়েছে মর্ত মানুষের জন্য এক মহতী অমর্ত বার্তা, মানব মনের চিরন্তন একটি জিজ্ঞাসার সহজ সত্য উত্তর। উল্লিখিত সংলাপটি কোনো উপন্যাস থেকে গৃহীত নয়, ইতিহাস থেকে উদ্ধৃত। সে ইতিহাসও কিন্তু লৌকিক নয়, অতিশয় অলৌকিক, কিন্তু বাস্তব অপেক্ষাও সত্য। তাই বলা উচিত দিব্য ইতিহাস। শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থের দ্বিতীয় ভাগে আছে, মা তার জনৈক সন্তানকে বলেছেন, এই যে এখানে এসেছ, একটা কিছু ভাব নিয়ে এসেছ, হয়তো জগন্মাতা ভেবে এসেছ। প্রসঙ্গকার ওই সন্তান যথাস্থানে পাদটিকা দিয়েছেন। শ্রী শ্রী মা নিজের সম্বন্ধে কদাচিৎ এই ভাবের কথা বলিতেন। পরে শিবুদাদার মুখে শুনিয়াছি, ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর হইতে জয়রামবাটি আসিতেছিলেন, সঙ্গে শিবুদাদা, তখন ছেলে মানুষ, কাপড়ের পুটলি লইয়া। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে আসিয়া শিবুদাদার হঠাৎ কিরূপ মনে হওয়ায় দাঁড়াইয়া পড়েন। মা কিছুদূর আসিয়া পিছনে কাহারও পায়ের শব্দ শুনিতে না পাইয়া ফিরিয়া দেখেন শিবুদাদা দাঁড়াইয়া রহিয়াছেন। মা বলিলেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বলিলেন, একটি কথা বলতে পারো তাহলে আসিতে পারি। মা বলছেন, কি কথা? শিবুদাদা, তুমি কে বলতে পারো? মা বলছেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বলছেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হইয়াছে। মা বলছে, দেখো দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদা বলছেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে না যাইতে দেখিয়া মা শেষে বলিলেন, লোকে বলে কালী। শিবুদাদা বলছে, কালী তো ঠিক? মা বলছেন, হ্যাঁ।
তবে চলো, বলিয়া সঙ্গে সঙ্গে জয়রামবাটি যাইলেন। লোকে বলে কালী। জয়রামবাটি গ্রাম সংলগ্ন সেই মাঠ আজও তেমনই রয়েছে। এখনও ধু ধু করে, এখনও সেথায় তেমনি গোধূলি নামে। জনবিরল আজও। সন্ধ্যার প্রাক্কালে প্রবাহমান বাতাসের স্পর্শে এখনও পথিককে রোমাঞ্চ জাগিয়ে দিয়ে যায়। বায়ুর শনশন শব্দে দূরাগত কি যেন একটা মিষ্টি স্বর শুনতে পাওয়া যায়। যে কোনো সজাগ সচেতন উৎকর্ণ পথচারী আজও সেই অশরীরী স্বর অবশ্যই শোনেন। মায়ামিষ্ট সেই কথা লোকে বলে কালী। ভাগ্যবান শিবু, শ্রীরামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলের চির আদরের শিবু দাদা, শ্রী শ্রী মা সারদার স্বরূপটি তার নিজেরই মুখের স্বীকৃতিতে কি অপূর্ব কৌশলে জেনে নিয়েছিলেন। শিবু অর্থাৎ শ্রী শিবরাম চট্টোপাধ্যায় একজন সাধারণ কেউ নন। এবারকার অবতার লীলার বিশিষ্ট কুশীলবদের অন্যতম তিনি। শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের মধ্যম পুত্র রামেশ্বরের দুই ছেলে রামলাল ও শিবরাম এবং এক কন্যা লক্ষ্মী। রামলাল দাদা ও লক্ষ্মী দিদিও শ্রীরামকৃষ্ণ রাজ্যে সুবিদিত। পুঁথিকার শ্রী অক্ষয় সেনের পদাঙ্ক অনুসরণ করে তারই ভাষায় আমরাও বলি, মধ্যমেরও দুই পুত্র একটি নন্দিনী, রামলাল শিবরাম লক্ষ্মী ঠাকুরানী। এই কয় মাত্র দেখি ইষ্ট পরিবার, অসংখ্য প্রণাম করি শ্রীপদে সবার। শিবুদা প্রমুখ ইষ্ট গোষ্ঠীর অসাধারণ উচ্চ আধ্যাত্মিক অধিকারও এখানে স্মরণ রাখা প্রয়োজন, নচেত আমাদের উল্লিখিত ঘটনাটির গুরুত্ব উপলব্ধি হবে না। স্বয়ং পুথিকারই আবার লিখেছেন, স্বভাবত রাম মূর্তি হৃদে আছে গাঁথা, মূর্তিমান রঘুবীর কুলেরও দেবতা। রাম নাম যাহাদের সদা রসনায়, শোণিতের সম চলে শিরায় শিরায়। রামপদের অতিমতি রামগত প্রাণ, রাম নামে বংশগত সকলেরই নাম। রামলাল শিবরাম মধ্যমেরও ছেলে, দিবারাত্র করে নৃত্য রাম নাম বলে। হ্যাঁ, খুবই উচ্চাধিকারের কথা। সাধারণ একটি মেয়ে মানুষ, নিতান্তই নিজের খুড়ি, আপন কাকিমা, যোগমায়ার এই ছলনাময়ী রূপের আড়ালে তার প্রকৃত স্বরূপটিকে অমন সাদা চোখে ধরে ফেলার সামর্থ্য সাধারণ জীবের থাকে না। তাই তো বালক শিবুর কণ্ঠে ছিল অমন চ্যালেঞ্জের সুর, দৃঢ় প্রত্যয়যুক্ত সংপ্রশ্ন, তুমি কে বলতে পারো? লোকে বলে কালী যেন আশ্চর্য এক প্রহেলিকা। সামান্য দৃষ্টিতে যাকে দেখি বাংলার পল্লী পরিবেশে লালিতা সাধারণ একজন নারীমাত্র, গ্রাম্য গৃহস্থ ঘরের স্বভাব সুলভ সলজ্জ মূর্তি, এক কথায় বৈশিষ্ট্যহীন অতি সাদাসিধা এক মহিলা, সেই তাকেই আবার কালী জ্ঞান করা বাস্তবিকই প্রহেলিকা বই কি? তার নিজের মুখেই আবার প্রহেলিকাময় সেই উক্তি, লোকে বলে কালী। শ্রীরামকৃষ্ণের দিকে তাকালে অল্প কিছুক্ষণের জন্যেও তার দিব্য আলাপ ও অলৌকিক আচরণাদির ধারাকে লক্ষ্য করলে নিতান্ত মন্দবিশ্বাসী লোকেরও মুগ্ধ হওয়া খুব একটা অসম্ভব ছিল না। কিন্তু শ্রী শ্রী মা সারদার বাহ্য আচরণে বা আলাপে অমন সম্ভাবনা ছিল কি? লজ্জা পটাবৃতা ওই নারীর অপরূপ আধ্যাত্মিক রূপ কজনের দৃষ্টিতে ধরা পড়েছিল? তার মুখের ঘোমটাও কি সেই অনিন্দ্য অলৌকিক দীপ্তিতে সর্বদা আড়াল করে রাখত না? শ্রী শ্রী মা সারদার মুখের যে অবগুণ্ঠন, তাই যেন তার দুরধিগম্যতার প্রতীক। তার স্বরূপ রক্তমাংসে গড়া ওই নারী দেহখানির আড়ালে যে কালী রূপ, তা যেন সাধারণের চোখে সর্বদাই কোনো এক রহস্যময়ী আবরণে ঢাকা থাকত। শাস্ত্রে এই রহস্যময়ী আবরণের নামই মায়া। শ্রী শ্রী মায়ের সদা অবগুণ্ঠনবতী লজ্জা পটাবৃতা মূর্তির তাৎপর্য বোধহয় এখানেই। শ্রী শ্রী মায়ের জনৈক বিশিষ্ট সন্ন্যাসী সন্তান তার স্মৃতিচারণায় যা প্রকাশ করেছেন, তাতেও দেখি মা নিজ মুখেই ওই যোগমায়া সমাবৃতা হয়ে থাকার কথা প্রিয় সন্তানের কাছে স্বীকার না করে পারেননি। অনুপম সরল সেই স্মৃতি আলেখ্যখানিকে আমাদের মনন বেদিকাতে স্থাপনা করতে চাই, মা সারদার সেই স্বরূপ অনুধ্যান প্রয়াসে কিছুটা সহায়তা হবে বলে। তত্ত্ব সমুজ্জ্বল সেই স্মৃতিচিত্রখানি এইরূপ যে বৈকাল 3-4টার সময় বাড়ির মধ্যে গিয়া দেখি মা ময়দা মাখিতেছেন। তাহার ঘরের বারান্দায় দক্ষিণ পশ্চিম কোণে পূর্ব মুখে পা মিলিয়া বসিয়াছেন। পাশেই ছোট্ট উনুন, বৈকালে লুচি তরকারি ইত্যাদি সেখানেই রান্না হয়। আমাকে দেখিয়া মা জিজ্ঞাসা করিলেন, কি চাও? আমি বললুম, তোমার সঙ্গে কথা আছে। মা বললেন, কি কথা? বসো। এই বলিয়া বসিতে আসন দিলেন। আমি বললুম, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণব্রহ্ম সনাতন বলে, তাহলে তুমি কি বলো? মা বলছেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণব্রহ্ম সনাতন। আমার বলায় আমি বলিলাম, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণব্রহ্ম সনাতন, আমি কিন্তু সেভাবে জিজ্ঞাসা করছি না। মা বলছেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামীভাবেও এমনিভাবেও। তখন আমার মনে হইল, তিনি যদি পূর্ণব্রহ্ম হন, তাহলে মা স্বয়ং জগদম্বা। যেমন সীতা রাম, রাধা কৃষ্ণ পরস্পর অভিন্ন, আমিও বিশ্বাস লইয়া মাকে দেখিতে গিয়াছিলাম এবং জিজ্ঞাসা করিলাম, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মা বলছেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? বলিয়াই আবার বলিতেছেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। আমি বললুম, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা বলছেন, হ্যাঁ, এক একবার মনে পড়ে, তখন ভাবি এ কি করছি, আমার এইসব বাড়িঘর ছেলে পিলে। হাত চিত করিয়া সামনের সব দেখাইয়া বলিতেছেন, মনে আসে ও ভুলে যায়। আমি প্রায় রোজই সন্ধ্যার পর মায়ের ঘরে গিয়ে বসতুম। মা খাটে শুইয়া থাকিয়া কথাবার্তা বলিতেন। রাধুদিদি অর্থাৎ মায়ের ভাইজি মায়ের পাশে ঘুমাইয়া থাকিত। ঘরে পিলসুজের উপর প্রদীপ মিটমিট করিয়া জ্বলিত। কোনো কোনো দিন ঝিকে মায়ের পায়ের বাতের তেল মালিশ করিতে দেখিতাম। কথা প্রসঙ্গে মা বলিতেছেন, যখন আমার কোনো ভক্তকে মনে পড়ে, আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। এই যে এখানে এসেছ, একটা কিছু ভাব নিয়ে এসেছ, হয়তো জগন্মাতা ভেবে এসেছ। আমি বললুম, তুমি কি সকলেরই মা? মা বললেন, হ্যাঁ। আমি বললুম, এই সব ইতর জীবজন্তুরও? মা বলছেন, হ্যাঁ, ওদেরও। আজকের পাঠ এই অবধি। ওং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।